আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আইলাম অন্য একটি জায়গায়, চলেন আমার সাথে থাকেন। মানুষে ঘর বাড়িতে যদি লোক না থাকে কেমন হয়, চলেন আমার সাথে। এই হইল একটি সরকারি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে লোক নাই বলে এই ঘরবাড়ির অবস্থা দেখেন কেমন হয়ে যাচ্ছে। কেমন সুন্দর ঘরবাড়ি ছিল, কত কোটি কোটি টাকা খরচা করিয়ে এগুলি ঘরবাড়ি বানাইছে, তে সব নষ্ট হয়ে গেছে। তে ফেসবুকে ইউটিউবে কাজ করতাছেন যারা, আপনারা হাল ছাড়বেন না, আপনারা কাম করিয়া যান ভালো মতনে, সফলতা পাইবেন। যদি ঘর বাড়িতে লোক না থাকে, চলেন আমার সাথে। ঘর বাড়িতে যদি লোক না থাকে, তে ঘর বাড়ি দেখেন কি অবস্থা, সব নষ্ট হইয়া যায়। তে ওই জন্যেই বলি, ফেসবুকে ইউটিউবে কাজ করতাছেন যারা, সবাই ভালো মতে কাজ করেন, না হয় এই যে এরম দশা হবে। আজকে একটি ভিডিও আপলোড দিলেন, 2 দিন খবর লইলেন না, আপনার প্রোফাইল, আপনার ইউটিউব ভালো থাকবে না। কারণ এই যে একটি সরকারি অনুষ্ঠান, এই সরকারি অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে বুঝাইতে যাইতাছি, যদি আপনারা ভালো মতে কাজ করেন, তা সফলতা নিশ্চয় পাবেন। যারা এই বাড়িতে যদি লোক থাকতো, বাড়িঘর কত পরিষ্কার থাকতো। এই যে দেখেন কি অবস্থা হয়ে রয়েছে, তো নিশ্চয় বুঝতে পারছেন, এমন আপনার প্রোফাইল হয়ে যাবে, আপনার ফেসবুক। মামাই আপনাকে কাম দেখিয়া দরমা দিবে, যদি কাম না করেন আপনাকে দরমা দিবে না, মনে করি আমি। এত সুন্দর ঘরবাড়ি বানাইছে, লোক না থাকার কারণে এত খারাপ হয়ে গেছে যে ভিডিওর মাধ্যমে দেখতে পাইছেন। তো ওই জন্যেই বলি, ফেসবুকে ইউটিউবে কাজ করতেছেন যারা, সফলতা পাইবেন তারা। যদি বলেন আজকে একটি ভিডিও আপলোড দিলাম, 2 দিন খবর লইলেন না, এক সপ্তাহ খবর লইলেন না, এইভাবে ফেসবুক ইউটিউবে কাজ করা খুবই অসুবিধা। ওই জন্যে সবাইকে বলি, গুরুত্ব দিয়ে ফেসবুকে ইউটিউবে কাজ করেন, সফলতা সবই পাবেন। দেখেন এত সুন্দর কোটি কোটি টাকা খরচা করিয়ে ঘরবাড়ি পড়িয়া রয়েছে, শুধু মানুষের না থাকার কারণে ঘরবাড়ি এরম খারাপ হয়ে গেছে। তো ওই জন্যে বলি সবাইকে, আপনারা ভালোভাবে ফেসবুকে ইউটিউবে কাজ করেন, সফলতা নিশ্চয়ই পাবেন। যদি আজকে একটি ভিডিও আপলোড দিয়ে এক সপ্তাহ খবর লইলেন না, মানুষের ভিডিও ধাক্কা মারিয়া দিলেন, সুন্দর কমেন্ট করলেন না, তাহলে সফলতা পাইবেন না, এরম নষ্ট হইয়া যাইবে। আপনি যতই ভিডিও আপলোড দেন, আপনি যতই বড় হন না কেন, সফলতা পাইবেন না। ওই জন্যে আপনার কাছে অনুরোধ, সবার ভিডিও দেখবেন, সবার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সবাই সফলতা পাইবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যা হয়ে গেছে, সবার কাছ থেকে বিদায় লইলাম।